আমাদের আজকের গল্প শ্রাবণের_মেঘ পর্ব এক, লেখিকা তাবাসসুম কথা। গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। কান্দরে চৌরাস্তার মোড়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে কথা। কাঁধে স্কুল ব্যাগ, মাথায় দুই বেনি করা তার। সামনে ছোট চুলগুলো মুখে এসে পড়ছে বারবার। গোধূলি লগ্ন শুরু হয়েছে মাত্র। দিনের শেষ রোদের ফালি কথার কপালে এসে পড়ছে। আশেপাশের উৎসুক জনতা বেশ উৎসাহের সাথে হাঁ করে দেখে যাচ্ছে তামাশা। কানাঘুষার সাথে সাথে ঠাট্টাও শুরু করে দিয়েছে। এ যেন মেঘ না চাইতেও বৃষ্টি তাদের জন্য। মাথা নিচু করা অবস্থাতেই চোখ চারদিকে ঘুরিয়ে দেখছি কতজন অপরাধী আমার অসহায়ত্বের মজা নিচ্ছে। গুনেছি মোট তেতাল্লিশ জোড়া পা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার অপমান দেখছে। এর মধ্যে দুই জোড়া পা আমার দুইটা কুত্তি বান্ধবীর। দেখে নেব দুজনকেই। তুলিকে হালকার উপর ছেড়ে দিলেও নিতুকে ন্যাড়া করে গাদার পিঠে চড়াবো, কারণ নিতুর ভাইয়ার জন্যই এভাবে দাঁড়িয়ে আছি। ভাই বোন দুজনেই অপরাধী। বোন প্রপোজ করার আইডিয়া দেয়, আর ভাই প্রপোজ করলে মাঝ রাস্তায় কান ধরে দাঁড় করিয়ে রাখে। যত সব মশাগুলো আজ বেইমানি করছে, কামড়ে মনে হচ্ছে খেয়েই ফেলবে। একটু ঝুঁকে মশা তাড়াতে গেলেই সামনে দাঁড়িয়ে থাকা যমরাজটা চেঁচিয়ে উঠল, এই কথা, তুই নিচে ঝুঁকলি কেন? তোকে আমি সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে বলেছি না? আমি কি করব, মশা কামড়াচ্ছে তো। মশা শুধু তোকেই চোখে দেখে তাই না? আমিও তো বসে আছি, কই আমাকে তো দিল না কামড়। মশা তিতা রক্ত খায় না, আপনার রক্ত তিতা। মশা মিষ্টি রক্ত খায়, যেমন আমার। কি বললি, আমার রক্ত তিতো? আর নয়তো কি, তিতা না হলে সবসময় মুখ থেকে নিমের রস পড়ে কেন? চুপ, একদম চুপ, একদম ফালতু কথা বলবি না। দেখেন নীল ভাইয়া, আমি ফালতু কথা বলি না। ওই আমি তোর কোন জনমের ভাই লাগি? তুই কি আমার মায়ের পেটের বোন যে কথায় কথায় ভাই ডাকিস? সি সি সি, মায়ের পেটের ভাই হতে যাবেন কেন? এলাকার বড় ভাই লাগেন, আর কাব্য ভাইয়ার বেস্ট ফ্রেন্ড আপনি, সেই সুবাদে আর কি।
কোনো সুবাদ টুবাদ নেই, আমি তোর স্যার লাগি, আমাকে স্যার বলেই ডাকবি। হুম, এখন যাই স্যার। শান্তি শাস্তির শর্ত অনুযায়ী দশবার কান ধরে উঠবোস বাকি আছে। হ্যাঁ হ্যাঁ স্যার, মাঝ রাস্তায় কান ধরে দাঁড় করিয়ে রেখেছেন, সেটা কি যথেষ্ট নয়? বলি কি, উঠবোসটা না করলে হয় না? তুই যদি এখন উঠবোস না করিস তাহলে আমি কাব্যকে বলে দেব তুই আমাকে প্রপোজ করেছিস। এই না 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 নীল ভাইয়া, আপনি কাব্য ভাইয়াকে এসব বলবেন না প্লিজ। বাবা জানতে পারলে আমাকে মেরে কুচি কুচি করে ফেলবে। তাহলে বল, প্রপোজ কেন করেছিলি? ডেয়ার ছিল তাই করেছিলাম। কি? প্রপোজ করার ডেয়ার? মাথা নষ্ট তোর কথা? আজ তো একটা ছাগলি তুই, এই ধরনের ডেয়ার কেউ নেয়? বকছেন কেন? সরি বলেছি, শাস্তিও দিয়েছেন। এখন বাসায় যাই, সন্ধ্যা নেমে যাবে কিছুক্ষণ পর। আচ্ছা ঠিক আছে যা, তবে ভবিষ্যতে এই ধরনের কাজ যেন আর না হয়। সকালে কোচিংয়ে ঠিক সময় আসবি। হুম। নীল ভাইয়া, কী হলো? আপনাকে নেভি ব্লু শার্টে অনেক হ্যান্ডসাম লাগে। যা এখান থেকে, ছেঁচড়া মেয়ে কোথাকার। তুই ছেঁচড়া, তোর বাপ ছেঁচড়া, তোর চোদ্দ গোষ্ঠীর ছেঁচড়া। কথা বিড়বিড় করতে করতে সেখান থেকে সরে এলো। চৌরাস্তার মোড় থেকে সরে এসে নিতু তুলিকে আর পেলাম না। শাকচুন্নি দুইটা মার খাওয়ার ভয়ে পালিয়েছে। কাঁধের ব্যাগটা আর একটু টেনে হাঁটা ধরলাম বাড়ির দিকে। আমি কথা রহমান, কিশোর রহমান ও কলি রহমানের দুই মাত্র সন্তানের মধ্যে ছোট। আমার বড় একটা ভাই আছে, যে কিনা মূলত একটা কসাই। দিনের চব্বিশ ঘন্টার মধ্যে তেইশ ঘন্টা আমায় প্যারা দেয়। ভাইয়ার নাম কাব্য। আর এতক্ষণ যে আমাকে কান ধরিয়ে দাঁড় করিয়ে রেখেছিল সে হলো নীল। শ্রাবণের বৃষ্টির দিনে জন্মেছিল, তাই তো স্বভাবটা বর্ষণের মতো। হি হি। নীল ভাইয়ার বাবা আমাদের এলাকার চেয়ারম্যান। তার ছোট বোন নিতু আমার বেস্ট ফ্রেন্ড। নীল এবার অনার্স ফাইনাল ইয়ারে আছে, কাব্য ভাইয়ার ব্যাচমেট। এলাকার সব মেয়ের একমাত্র ক্রাশ নীল ভাইয়া। হয়তো মেয়েদের ক্রাশ লিস্টের দ্বিতীয় স্থানে আমার ভাইয়াও আছে। শুধু দেখতেই হ্যান্ডসাম, কিন্তু আসলে আস্ত একটা বাদুড়। হি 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 হি।
গোধূলি লগ্নের শেষ প্রহর চলছে। এই সময়টা বরাবরই আমার পছন্দের। মাঝে মাঝে পড়ার টেবিলে বসে স্বপ্নের জগতে হারিয়ে যাই। কোনো এক শ্রাবণের দিনে আকাশে খুব মেঘ করবে, আর সেই মেঘের লুকোচুরি দেখতে দেখতে গোধূলি বেলায় প্রিয়তম এর এর হাত ধরে নদীর তীরে বেয়ে অজানায় হারিয়ে যাব। স্বপ্নের জগৎ থেকে আমাকে টেনে বের করে আনলো আমার আম্মিজান। বাড়ির সামনে দাঁড়িয়ে আছে ঝাঁসির রানীর রূপ ধারণ করে। মনে হচ্ছে যে কোনো সময় ঢাল তলোয়ার নিয়ে মাঠে নেমে পড়বে। এত দেরি কেন করলি কথা? নীল ভাইয়ার কোচিংয়ে গিয়েছিলাম। আমি বুঝি না এই নীল ছেলেটা তোকে আর তোর ভাইয়াকে কি জাদু করেছে, কিছুই বুঝিস না তোরা ওকে ছাড়া। আম্মু, মাত্রই বাড়ি এলাম, সারাদিন পর, তা এমন কেন করছো, ভিতরে যেতে দাও। হ্যাঁ হ্যাঁ, আমার কথা কি আর তোমাদের ভালো লাগে নাকি? মা তো নয় যেন কাজের লোক শুধু। টোয়েন্টি ফোর আওয়ারের অটো রেকর্ডের শুরু হয়ে গেল। এখন বেশ কিছুক্ষণ একা একাই আমাদের তিনজনকে সাবান পানি ছাড়া ধোবে। আব্বু বাসায় থাকলে আর কথা বলতে পারতো না। আব্বু খুব রাগী, তার রাগকে আমরা সবাই ভীষণ ভয় পাই। ঘরে গিয়ে রোজকার মতো ব্যাগটা ছুঁড়ে বিছানায় ফেলে দিলাম। তবে আজকে একটু জোরে ফেলেছি, কারণ আজ আমি রেগে আছি। নীল ভাই আমাকে মাঝ রাস্তায় অপমান করেছে, তাকে একটা শায়েস্তা না করলেই না। অনেকবার বেড়েছে সে। ছোট বলে কি আমার আত্মসম্মান নেই? কিন্তু শত হলেও দোষটা আমার। তার সামনে আমার সব আত্মসম্মান বিসর্জন। ফ্রেশ হয়ে চিপসের প্যাকেট হাতে টিভির সামনে বসে আছি। বুক ধুকধুক করছে। নীল ভাইয়া হুমকি দিয়েছে কাব্যকে সব বলে দেবে। সত্যি যদি বলে দেয় তাকে আমি বিশ্বাস করি না, ভারী ডেঞ্জারাস লোক সে। কদিন আগেই লুকিয়ে পার্কে যাওয়ার কথাটা কাব্য ভাইয়াকে বলে দিয়েছে। চিন্তায় আছি, টম অ্যান্ড জেরিতেও মনোযোগ দিতে পারছি না। চিপসগুলো করুণ দৃষ্টিতে দেখে যাচ্ছে কখন আমি তাদের খেয়ে সাবাড় করব। কিন্তু ওই যে চিন্তায় আছি, তাই খাওয়ার দিকে মুড নেই। ঘড়িতে সন্ধ্যা সাতটা ছাপ্পান্ন বাজে। আর চার মিনিট পর নবাবজাদা বাড়ি ফিরবেন। কারণ আব্বু বাড়ি ফেরেন আটটা বিশে, আর কাব্য ভাইয়া আব্বু বাড়ি ফেরার আগেই আসবেন। অস্থিরতা আমাকে গ্রাস করে নিয়েছে। ভাইয়া যদি বাবাকে বলে দেয় প্রপোজ করার কথা, বাবা তো আমাকে জ্যান্ত পুঁতে ফেলবেন মাটিতে। ইয়ে খোদা, এই অবলা কথাকে বাঁচাও তুমি। মা, মা, জানো তোমার মেয়ে কথা আজ কি করেছে? কাব্য ভাইয়া বলল।
যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। যমরাজটা সব বলে দিয়েছে কাব্যকে, আর কাব্য এখন বাবাকে বলে দেবে। ইচ্ছে করছে এক গ্লাস পানিতে ডুবে মরে যাই। ভাইয়াকে যতই চোখের ইশারায় ইশারা করছি সে তত জোরে চেঁচাচ্ছে। কি হলো, চেঁচাচ্ছিস কেন? কি করেছে কথা? কলি বেগম বললেন, মা, তোমার মেয়ে আজ তোমার মেয়েকে আজ নীল কান ধরিয়ে দাঁড় করিয়ে রেখেছিল। কাব্য বলল, কি কি বললি তুই? কিন্তু কেন, কি করেছিস তুই কথা? কাব্য কি বলছে সব? মা বিস্মিত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। যত দোয়া দরুদ জানা ছিল মনে মনে সব পড়ে শেষ করে ফেলেছি, কিন্তু ভাইয়ার রাগ রাগী মুখটা স্বাভাবিক হচ্ছে না। আজ হয়তো আর শেষ রক্ষে হবে না। মা যেমন তেমন আব্বু আমাকে মেরে তক্তা বানিয়ে দেবেন। হয়তো আজকেই নীল ভাইয়ার কোচিংয়ে যাওয়ার শেষ দিন ছিল আমার। বেটা যমরাজ আজ যদি।